বৃদ্ধা আমেনা বারান্দায় বসে আছে। তার কোনো কিছুর অভাব নেই, কিন্তু তার অনেক কষ্ট, কারণ তার ছেলে রনি এবং তার ছেলের বউ তাকে দেখতে পারে না। সময় পেলেই আমেনাকে তারা অনেক কথা শোনায়। হঠাৎ একদিন।
মা রেহেনা, আমাকে একটু পানি দেবে মা?
এই নেন পানি, পানি খেয়ে আমাকে উদ্ধার করেন তো। শোনেন মা, আমি একটু পাশের বাসায় যাচ্ছি, আপনার ছেলে আসলে ওরে খেতে দিবেন, বুঝেছেন?
মা, আমি কি ভাত বেড়ে দিতে পারবো?
আপনি পারেনটা কি বলেন তো, আপনি পারেনটা কি? শুধু গিলতেই তো পারেন। শুনুন, আপনি পারবেন কি পারবেন না আমি তা জানি না, আপনাকে বলেছি ভাত ভেড়ে দিতে, আপনি তাই করবেন। আপনার ছেলে আসলে সে যেন না খেয়ে বসে না থাকে। আমি একটু পাশের বাড়িতে যাচ্ছি।
আমি তো এদের কম যত্ন করি না, আমি তো সব দিয়েছি আমার ছেলে মেয়েদের, কোনো কিছুরই অভাব রাখিনি। তাহলে শেষ বয়সে এসে কেন ওদের এসব কিছু আমাকে সহ্য করতে হচ্ছে?
এই, তোমার কি হয়েছে দাদুভাই? তুমি এভাবে কাঁদছো কেন?
কিছু না রে, চোখে একটা পোকা পড়েছে দাদু ভাই, তাই। তুমি হাত মুখ ধুয়ে এসো গে, আমি তোমাকে খাবার বেড়ে দিচ্ছি।
তুমি কেন খাবার বেড়ে দেবে দাদুভাই? মা কোথায় গেছে?
তোমার মা সীমাদের বাড়িতে গেছে, আমাকে তোমার খাবার দিতে বলেছে।
তোমাকে কষ্ট করতে হবে না, আমি নিজেই খাবার নিয়ে খাচ্ছি।
না না, সে কি কথা, তোমার মা বাবা এসে দেখলে আমাকে যে বকবে দাদু ভাই।
বাবা মা কিছুই বলবে না তো দিদিভাই, তুমি চুপ করে বসো তো। মিলন খাবার বাড়ে। এমন সময় রেহেনা বাড়িতে আসে। মিলনকে খাবার বাড়তে দেখে রেহেনা অনেক রেগে যায়।
এ কি মা, আপনি আমার এতটুকু ছেলেকে দিয়ে কাজ করাচ্ছেন? লজ্জা করে না আপনার? সারাদিন শুধু বসে বসে খাওয়া আর অন্ন ধ্বংস করা, অকর্মা ঢেকি একটা।
তুমি দিদিভাইকে এমন করে বলছো কেন? দেখো দিদিভাই কেমন কাঁদছে।
চুপ, তুই একটা কথাও বলবি না, একদম চুপ, চুপ করে বসে থাক। দিন দিন পাকনামো বেড়ে যাচ্ছে নাকি?
কি হয়েছে বাড়িতে? সবাই তোমরা এমন চিৎকার চেঁচামেচি করছো কেন?
চিৎকার চেঁচামেচি কি সাদে করতেছি আমি? তোমার মা কি করেছে জানো? আমার এইটুকু ছেলেকে দিয়ে কাজ করাচ্ছে। তোমার মা কি এতটাই অসুস্থ হয়ে পড়েছে যে বিছানা থেকে উঠতে পারছে না? এইটুকু কাজ করে কি সে খেতে পারে না?
কি ব্যাপার মা, রেহেনা যা বলছে তা কি সত্যি?
আসলে বাবা, আমি
তার মানে সব সত্যি। তুমি আমার ছেলেকে দিয়ে কেন কাজ করিয়েছো? তোমাকে দেখলেই আমার রাগ মাথায় উঠে যায়। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, এক্ষুনি বেরিয়ে যাও। আমি মাঠ থেকে এসে যেন তোমাকে আর না দেখি। আর একটা কথা, ঘরের একটা জিনিসও যেন হাত দেবে না তুমি।
হ্যাঁ ঠিক আছে বাবা, তোরা সবাই ভালো থাকিস।
দিদি ভাই, তুমি কি সত্যি আমাকে ছেড়ে চলে যাবে? মিলনের কথায় আমিনা কোনো উত্তর না দিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে যায়। আমিনা ঘরের ভেতরে গিয়ে দেখলো একটা লোক নাক ডেকে ঘুমাচ্ছে।
এই যে বাবা, ঘুমাচ্ছ?
এ এ কি, এ কে? ভূত ভূত ভূত!
আমি আমি ভূত নই বাবা, আমি একজন বৃদ্ধা বুড়ি। দেখো আমার দিকে চেয়ে দেখো বাবা।
ও তাই তো, তাই এই গভীর জঙ্গলে আপনি কেন এসেছেন? হ্যাঁ
বাবা, আমার যে যাবার মতো কোনো জায়গা নেই, তাই হাঁটতে হাঁটতে জঙ্গলে চলে এসেছি।
তা চাচি, আপনি এরকম কাঁদছেন কেন?
কাঁদবো না তো কি করব বাবা, আমার যে বড় কপাল পোড়া, আজ আমার সব থেকেও কেউ নেই বাবা।
সে কি, কেন, কি হয়েছে চাচি? কেউ কি চুরি করে কিছু নিয়ে গেছে নাকি?
আরো বেশি কিছু বাবা, আমার ছেলে আর ছেলের বউ মিলে বাড়ি থেকে বের করে দিয়েছে আমাকে। আমার বাড়িতে কোনো কিছুরই অভাব নেই, কিন্তু একটা জিনিসও আমাকে আনতে দেয়নি। আমার বাবার দেওয়া একটি আংটি আছে, সেটার কথাও আমার খুব মনে পড়ছে।
আহারে চাচি, আপনার তো সত্যিই অনেক কষ্ট। আপনি যদি চান তাহলে আমি আপনাকে আপনার বাবার দেয়া সেই আংটিটা এনে দিতে পারি।
কি সত্যি? সত্যি এনে দিতে পারবে তুমি? কিন্তু কিভাবে এনে দেবে আমার আংটিটা, যদি ধরা পড়ে যাও?
<laughs> এই সিরাজ চোর কখনো কোনো কিছু চুরি করতে গিয়ে ধরা পড়েনি, কারণ আমি বুদ্ধি দিয়ে চুরি করি। আমি একটা বুদ্ধিমান চোর।
কি, তুমি একটা চোর?
হ্যাঁ হ্যাঁ চাচি, আমি একজন চোর। চুরি না করলে যে আমি খাবো কি?
তুমি এই গভীর জঙ্গলে কেন একা একা থাকো বাবা?
কি আর করবো চাচি, আমার যে এই সাতকুলে বাবা মা কেউ নেই, তাই কার কাছে থাকবো আমি? যাদের বাবা মা আছে তারা মূল্য দেয় না, কিন্তু আজ যাদের বাবা মা নেই তারাই জানে বাবা মা কত আপন।
ছি, এভাবে বলতে নেই বাবা। আজ থেকে আমিই তোর মা, তুই আর কাঁদিস না রে বাবা। ডাক আমায় একবার মা বলে ডাক না রে বাবা।
সত্যি বলছো তুমি? তাহলে আজ থেকে আমি তোমাকে মা বলে ডাকবো। তুমি আমাকে বলো তোমার কি কি চাই, তোমার ছেলের বাড়ি থেকে আমি তোমার জন্য সব চুরি করে নিয়ে আসব।
তেমন কিছু আনা লাগবে না রে বাবা, শুধু আমার বাবার দেওয়া আংটিটা নিয়ে আসলেই হবে।
আর কিছু না মা? মা, তুমিও আমার সঙ্গে যাবে?
আমি গিয়ে কি করবো রে বাবা? আমি গেলে তুই যদি ধরা পড়ে যাস?
আমি কোনো ধরা পড়বো না মা, তুমি তো বাইরে থাকবে, আর তুমি বাইরে থেকে কখনো কুকুরের মতো, কখনো মুরগির মতো, আবার কখনো শেয়ালের মতো ডাকবে। তখন তোমার ছেলে আর ছেলের বউ অন্যমনস্ক হয়ে কুকুর শেয়াল খুঁজতে বাইরে বের হবে। এই ফাঁকে আমি আমার কাজ সেরে ফেলবো।
বাবা, তুই তো সত্যিই অনেক চালাক। সব সময় কি এমন চালাকি করে চুরি করিস নাকি? কি অদ্ভুত বুদ্ধি তোর।
ঠিকই বলছো মা তুমি, আমি সব সময় চালাকি করেই চুরি করি।
তুই আমাকে একবার আমার আংটিটা এনে দে, এরপর থেকে তোকে আর চুরি করতে হবে না।
আমি চুরি না করলে আমার মাকে কি খাওয়াবো বলো?
আমার ছেলেটার কত চিন্তা আমাকে নিয়ে।
তো চিন্তা হবে না মা, আমার একটা মাত্র মা বলে কথা। এবার চলো তো মা, এরপর সকাল হয়ে যাবে, তখন আর তোমার জিনিস আনতে পারবো। আমিনা আর সিরাজ একসাথে রহিমদের বাড়ি যায় চুরি করার উদ্দেশ্যে। আমিনা বাইরে লুকিয়ে থাকে আর সিরাজ আস্তে আস্তে বাড়ির ভেতরে প্রবেশ করে। এই রে, বাড়ির ভেতরে তো চলে আসলাম। মা এই ঘরটার কথাই তো বলেছিল। সিরাজ ঘরের কাছাকাছি আসতেই আমিনা একবার কুকুরের মতো আর একবার মুরগির মতো ডাকতে শুরু করে। আরে মা তো ডাকা শুরু করে দিয়েছে, আমি তাড়াতাড়ি লুকিয়ে পড়ি।
এই উঠো না, দেখো তো বাইরে কি সব আওয়াজ শোনা যাচ্ছে।
আরে ডাকছো কেন এভাবে? হ্যাঁ,
মনে হচ্ছে কুকুর আমার মুরগি ধরেছে। চলো তো গিয়ে দেখে আসি একবার।
আচ্ছা ঠিক আছে চলো। রহিম আর রেহেনা বাড়ির বাইরে মুরগি খুঁজতে যায়। এই ফাঁকে সিরাজ রহিমের ঘরে যায়। যা করবার আমাকে তাড়াতাড়ি করতে হবে, এরা হয়তো কিছু দেখতে না পেয়ে এক্ষুনি আবার ঘরে ফিরে আসবে। এই তো এই তো মার এই বাক্সটি খুঁজে পেয়েছি। সিরাজ আর দেরি না করে বাক্সটির মুখটা খোলে। সিরাজ বাক্সটার ভেতর থেকে আংটিটা বের করে নেয়। ওহ বাবা, যাই হোক আংটিটা নেওয়া হয়ে গেছে, এখন তাড়াতাড়ি বের হয়ে যাই, না হলে এরা চলে আসবে আবার। আরে রেহেনা, কিছু একটা পড়ার শব্দ হলো না?
হ্যাঁ তো, শব্দ তো আমিও শুনতে পাইছি। তার মানে কি আমাদের বাড়িতে চোর আইছে? চলো তো ঘরে গিয়ে দেখে আসি চোর আইছে নাকি।
আয় হায় হায় রে, এইটা আমার কি সর্বনাশ হয়ে গেল! আমাকর দামে সব কিছু যে চোরে লইয়া গেল, তাতে মার জাদুর আংটিটা আছিল, সেইটাও মনে হয় চোরে লইয়া গেছে। এখন আমাকর কি হইব, কি হইব আমাকর এখন?
কি আর হবে গিন্নি, আমাদের এখন থেকে কাজ করেই খেতে হবে। এসব তোমার জন্যই হয়েছে। তুমি যদি মাকে তাড়িয়ে না দিতে তাহলে এমনটা হতো না। এখন থেকে আমাদের না খেয়েই দিন কাটাতে হবে।
ওই চলো না, চলো না আমরা চোরটারে খুঁজি, হয়তো আমাগোর আশেপাশেই আছে। কত দূর আর যাইব, জঙ্গলের দিকে একটু আগাইয়া দেখি। এটাই তো জাদুর আংটি রে বাবা। এই জাদুর আংটি হাতে নিয়ে যা বলবো যা চাবে সেটাই পেয়ে যাবে, তোকে আর চুরি করতে হবে না। এটা দিয়েই আমাদের মা ছেলের জীবনটা পার হয়ে যাবে রে বাবা।
এই বলে আমিনা আংটিকে নিয়ে বলল,
আমাদের এখানে সুন্দর একটা বাড়ি তৈরি করে দেখিনি। আজ থেকে আমরা মা আর ছেলে মিলে এখানেই থাকবো, আমাদের কোনো কিছুরই কষ্ট হবে না।
এরপর থেকে চালাক চোর আর বৃদ্ধা একসাথে জঙ্গলের বাড়িতে বসবাস করতে থাকে।